পিজ্জাবার্গ, পিজ্জাবার্গ, পিজ্জাবার্গ।
ভাইরাল তরমুজ বিক্রেতাকে দিয়ে ফ্রিতে প্রমোট করিয়ে নিল জনপ্রিয় বার্গার কোম্পানি পিজ্জাবার্গ। সেই ভিডিও নিজেদের পেজে আপলোড করার পর থেকে সমালোচনার ঝড় বইছে পিজ্জাবার্গের ওপর দিয়ে। সবাই পিজ্জাবার্গের সেই ভিডিওটা শেয়ার করে বলছে, সস্তায় কিভাবে প্রমোট করিয়ে নিল, এরকম সস্তা মার্কেটার দুনিয়ায় দেখিনি। পিজ্জাবার্গকে কটাক্ষ করে আবার ভিডিও বানিয়েছেন জনপ্রিয় কন্টেন্ট ক্রিয়েটর জিসান শিকদারও।
ওই কিরে কিরে স্যার স্যার।
কয়েকদিন ধরেই সোশ্যাল মিডিয়ায় অনেক বেশি পরিমাণে ভাইরাল হয়েছে কিরে কিরে মধু মধু কথাটি,
নেটওয়ার্ক মধু, মধু নেটওয়ার্ক।
এবং সেই ভিডিওতে একজন তরমুজ বিক্রেতা তার পণ্যের গুণমান নিয়ে অত্যন্ত আত্মবিশ্বাসী।
চ্যালেঞ্জ, চ্যালেঞ্জ, আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ, আল্লাহু আকবার। মা
তিনি জোর দিয়ে বলেন, আমি লাল তরমুজ ছাড়া বিক্রি করি না, অর্থাৎ তার কাছে যে তরমুজ পাওয়া যাবে তা অবশ্যই লাল ও মিষ্টি হবে। এখানে তিনি ক্রেতার মনে একটি নিশ্চয়তা সৃষ্টি করছেন যে তার কাছে প্রতারিত হওয়ার কোনো রকম কোনো সুযোগ নেই। এরপর তিনি বলেন, আমি 100% শিওর। এখানে তার আত্মবিশ্বাস আরও প্রকট হয়ে ওঠে। তিনি বোঝাতে চান তার তরমুজ সম্পর্কে তিনি সম্পূর্ণ নিশ্চিত, এটি লাল এবং ভালো মানের হবেই হবে।
কিরে, ওই কিরে, মধু মধু।
তার কণ্ঠস্বরে দৃঢ়তা এবং আত্মবিশ্বাসের স্পষ্ট, যা ক্রেতার মনে বিশ্বাস স্থাপন করতে সাহায্য করে। তারপর তিনি তরমুজ কাটেন এবং দেখা যায় তরমুজটি একেবারে লাল টকটকে। এটি যেন তার কথার প্রমাণ হয়ে ওঠে। তিনি যা দাবি করেছেন তা সত্যিই ঘটেছে, যা তার বিক্রয় কৌশলকে আরও বিশ্বাসযোগ্য করে তোলে। সর্বশেষ তিনি বলেন, মধু মধু কইরে কইরে।
মধু মধু মধু, রসমালাই রসমালাই।
এই বাক্যটি একদিকে হাস্যকর ও নাটকীয়, অন্যদিকে তার আত্মবিশ্বাস ও আনন্দের প্রকাশ। এই পুরো ভিডিওতে বিক্রেতার ভাষার ভঙ্গি, নাটকীয় উপস্থাপনা এবং আত্মবিশ্বাস তাকে সাধারণ বিক্রেতাদের থেকে আলাদা করে তোলে। তার লক্ষ্য শুধু তরমুজ বিক্রি করা নয়, বরং এমন একটি পরিবেশ তৈরি করা যা ক্রেতাদের আনন্দ দেয় এবং তাদেরকে তার প্রতি আকৃষ্ট করে।